ভারতের চেয়ে পাকিস্তান এই মুহূর্তে অনেক ভালো মানের বন্ধু ভারতের চেয়ে চায়না এই মুহূর্তে অনেক ভালো মানের বন্ধু এই বন্ধুত্বকে গ্রহণ করে ভারতীয় আগ্রাসনকে রুখে দিতে হবে চীন এবং পাকিস্তান এই দুই দেশের সঙ্গে ভারতের বৈরিত চলছে বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে তারা ভারতের পক্ষে অবস্থান নেবে নাকি চীন এবং পাকিস্তানের নৈতিক পক্ষ নেবে কেন বলছি এইটা আমাদের আন্তর্জাতিক রাজনীতির একটা অংশ যে আমরা ভারতের দ্বারা যে নিপীড়নের শিকার হয়েছি এই নিপীড়নের পরেও আমরা চীন পাকিস্তানের সমর্থন নেব নাকি ভারতের পক্ষ নেব এই এই পক্ষ নেওয়া এই জন্য জরুরি এইটা প্রতিশোধ নেওয়ার সময় ভাইয়েরা দশ বছরে গেছেন তার প্রতি উত্তরে আমরা যদি এখন ভারতের পক্ষ তাহলে হবে না উনিশশো সালে পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধে আমরা বিজয়ী হয়েছি পাকিস্তান ক্ষমা চেয়েছে আমরা সব সময় তাদেরকে বলবো তারা সঠিক কাজ করেনি কিন্তু দুই এসে আমি বলতে চাই ভারতের চেয়ে পাকিস্তান এই মুহূর্তে অনেক ভালো মানের বন্ধু ভারতের চেয়ে চায়না এই মুহূর্তে অনেক ভালো মানের বন্ধু এই কে গ্রহণ করে ভারতীয় আগ্রাসনকে রুখে দিতে হবে আমরা দেখেছি ভারতে বাংলাদেশের নাগরিকদেরকে আটক করে হয়রানি করা হচ্ছে আটক করে হয়রানি করা হচ্ছে বাংলাদেশের নাগরিকদেরকে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে jointly হবে আলোচনা করে ব্যবস্থা নেওয়া অনুরোধ করছি যাতে করে এই বাংলাদেশে বিরাজমান অবস্থান করা অবৈধ ইন্ডিয়ান নাগরিককে গ্রেপ্তার করে এখান থেকে বের করে দেওয়া সম্ভব হয় আমরা দ্রুত চাই সাত দিনের মধ্যে সকল অবৈধ ইন্ডিয়ান নাগরিককে আটক করতে হবে এবং বের করে দিতে হবে যেভাবে ইন্ডিয়ান নাইরা করছে সবাই এক আমরা অবরুদ্ধ করে রেখেছি পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান ফটক আজকে আমাদের পক্ষ থেকে কিছু কথা বলবো আপনারা খেয়াল করবেন প্রিয় ভাইয়েরা শুরুতে যখন নতুন সূর্য ওঠে তখন মনে হচ্ছিল এই সরকার মনে হয় ভারত বিরোধী একটা সরকার ভারত বিরোধী না হলেও ভারতের যে শত্রুতা এগুলোর বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়ার মতো একটা সরকার কিন্তু ধীরে ধীরে তাদের ভারতের প্রতি নমনীয়তা আমরা খেয়াল করছি আমরা জিজ্ঞাসা করছি এই নমনীয়তাটা আপনারা কেন করছেন কি স্বার্থে করছেন এই এপ্রিল মাসে চারজন বাংলাদেশী নাগরিককে ইন্ডিয়ান বিএস যার মধ্যে শুধুমাত্র ঝিনাইদহ এই দুইজন প্রিয় গণমাধ্যমের ভাইয়েরা আপনাদের মাধ্যমে এই পররাষ্ট্র মন্ত্রণালয়কে প্রশ্ন করছি গতকালকে ঝিরাইদহ মহেশপুর সীমান্তে যে বাংলাদেশী নাগরিকতা করা হলো। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো প্রকার নিন্দা বিবৃতি জ্ঞাপন করা হয়েছে কিনা আপনারা কি পেয়েছেন আপনারা বলবেন আপনারা পেয়েছেন কিনা আমরা পাইনি আমরা দেখিনি সেই কারণেই আজকে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের গেট দাঁড়িয়েছি যে তোমরা কি স্বার্থে বাংলাদেশি নাগরিক পরেও কোনো ধরনের নিন্দা প্রতিবাদ জ্ঞাপন করলা না আমরা শুধু তাই নয় আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এর আগে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন এখন আরেকজন আছেন এখন দুইজনই বলেছিলেন যে এখন আর ভারতকে পিট দেখায় চলবেন না আমার বিজেপি পিট দেখায় চলবে না আমার কথা হলো এই এপ্রিল মাসে চারজন নাগরিক করা হলো তোমরা পিট দেখিয়েছো নাকি মুখ দেখিয়েছো প্রশ্ন করছি সুন্দর সুন্দর কথা বলে মানুষকে মোহিত রাখে মানুষকে মোহগ্রস্ত রাখে এসব সুন্দর কথা আপনারা বলছেন কিন্তু মানুষকে তো হচ্ছে মানুষ হচ্ছে না ইন্ডিয়ান বিএসএফ বলে তারা আত্মরক্ষার যে ভুল করেছে আমার কথা এ পর্যন্ত গত দশ বছরে সাতাশ জন এই যে স্বর্ণাদাস সেও কি ইন্ডিয়ান বিএসএফ কে প্রতিরোধ করতে গিয়েছিল তাকে হত্যা করা হলো ফেলানি দাস জীর্ণ শীর্ণ একটা মেয়ে কাজ করে খায় বিয়ে দিবে বাবা ওই বিয়ের জন্য দেশে আসছে তাকে করে ঝুলায় রাখলো সেও কি ইন্ডিয়ান বিএসএফ কে প্রতিরোধ করতে গিয়েছিল 업 করতে দিয়েছিল প্রিয় ভাইয়েরা বাংলাদেশ বিশ্বের একমাত্র সীমান্ত যেখানে বিরামহীন ভাবে বছর বছর আমাদের আফসোস আমাদের একটা সীমান্ত রক্ষী বাহিনী আছে ভাই সেইটা কোনোদিন তাদের ততকা আমরা বন্দুক দিয়েছি গুলি দিয়েছি এই এইmathbbমের ভাইয়েরা মাসের পর মাস আমাদেরকে বেতন দিচ্ছি আমরা আমাদের কষ্টের টাকা দিয়ে দেয় একটা ছোট বাচ্চা চকলেট কেনার সময় 15% ভ্যাট দেয় সেই টাকা দিয়ে তোমার বেতন হয় বিজেপির এই অস্ত্র এই গুলি কি কারণে আমরা জিজ্ঞাসা করছি আমরা তোমাদেরকে আর বেতন দিতে বাধ্য নয় যদি ওই বন্দুক ওই গুলি ওই অস্ত্র আমাদের কোনো কাজে না লাগে ঠিক গণপুথনের মধ্যে বাংলাদেশের ভিতরে ঢুকে বাংলাদেশের নাগরিক করেছে গুলি করেছে হাই রেঞ্জার গুলি করেছে এই বিজেপির এত টাকা বেতন দিয়ে আমরা এত বড় বিজেপির ডক্টর এত বড় বড় অফিসার শুধু গরম গরম কথা বলে আমাদেরকে আকৃষ্ট করে আমাদের কথা পররাষ্ট্র মন্ত্রণালয় আজকে আমরা অবরোধ করে রেখেছি আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভিতর থেকে একজন দুজন সচিবকে আমরা বলবো আমাদেরকে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে কথা বলার সুযোগ করে দেন আমরা জিজ্ঞাসা করতে চাই ওনার হাতুকাতে কেন আমরা এখান থেকে স্মারক দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়েও যাব। আমরা ওনাকেও জিজ্ঞাসা করব। জুলাইয়ে জুলাইয়ে কথা বলেন উনি সুন্দর করে কথা বলেন মানুষ মনে করে বোকা শোকা লোক কিছু বোঝে না এরকম একটা ভাগ ধরে থাকে সহজ সরল মানুষ কিন্তু আপনি আমার এইখানে আপনাকে কেন প্রয়োজন বাংলাদেশের নাগরিকদের সুরক্ষা দেবেন সুরক্ষিত করবেন তাই নয় সেই বাড়ি নিয়ে আপনারা সফল নয়

কোন আরেক সাহেব মোকাবেলা না করে সদয় নীর জীবন করছে এই নিন্দা প্রতিবাদ জানিয়ে আমি শরশ ও উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টা কর্তৃক চাঙ্গে বলতে চাই যে আপনি এখন তার বড় যুদ্ধে যাদের সমন্য করার জন্য নিজেরা সেটাকে মিটপাট করার জন্য আপনারা মুরলি নিজা যাচ্ছেন আগে নিজের এই সীমান্ত সমস্যার সমাধান করুন নইলে আমরা আপনাকে ধরে রাজপথে নিয়ে এসে জবাব চাইব দিতে হবে এই প্রসঙ্গে আমি একটি কথাই বলতে চাই যে আমি দুঃশাসকরা দুঃশাসকের হতারা পালিয়ে গেছে তাদের হাতারাও পালিয়ে গেছে কিন্তু দোষদের রেখে গেছে দোষরা এখনো স্বপ্ন দেখছে যে আবার আওয়ামী লীগ ক্ষমতায় যাবে যার জন্য তারা সমস্ত উন্নয়নকে বাধাগ্রস্ত করছে আমার এই সব সমস্যার সমাধানের জন্য অবিলম্বে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে এবং বিচারের ব্যবস্থা করতে হবে তাহলে দেশ শৈতান মুক্ত হবে রাও মুক্ত হবে ভারতীয় আধিপত্যবাদ মুক্ত হবে তার স্বপ্ন দুঃস্বপ্ন ভেঙে যাবে এবং দেশ একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্রের দিকে এগিয়ে যাবে ধন্যবাদ আমরা সবাই একত্রিত হব আমাদের রয়্যাল বেঙ্গল টাইগাররা জেগে উঠবে আগারো কোটি রয়্যাল বেঙ্গল টাইগার আমরা জেগে আমরা ভারতের মোকাবেলা করব ইনশাআল্লাহ খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ